নমস্কার, আমি Reiki মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আমরা আমাদের চারপাশের সকলকে ভালোবাসি, কিন্তু আমরা নিজেকে কখনো ভালোবেসেছি? আপনি কি কোনোদিনও নিজেকে নিঃশর্তে ভালোবেসেছেন? আপনি যেমনই হন নিজেকে একসেপ্ট করেছেন? আজ আমি সেলফ লাভের উপর আপনাদের কিছু শেয়ার করব। আজকের ভিডিও হচ্ছে Self Love সিরিজের প্রথম ভিডিও। আপনারা এই পরপর ভিডিওগুলো দেখতে থাকুন এবং নিজেদেরকে কিভাবে ভালোবাসতে হবে আমি এই ভিডিওর মধ্যে মাধ্যমে আপনাদের জানাবো। আমরা যদি নিঃস্বার্থভাবে নিজেদের ভালো না বাসি তাহলে কিন্তু আমরা জীবনে এগোতেই পারবো না। তাই আমাদের সব সময় আমরা যেমন আছি সেইভাবেই নিজেকে গ্রহণ করতে হবে এবং নিজের সবটুকু দিয়ে নিজেকে ভালোবাসতে হবে। ঠিক যেভাবে আমরা আমাদের চারপাশকে ভালোবাসি বা ভালো রাখার চেষ্টা করি, সেটা করতে গিয়ে আমরা ভুলে যাই যে সবথেকে প্রথমে আমি এখানে নিজেকে ভালোবাসবো। কারণ আমি যাদেরকে ভালোবাসি ততটা ভালোবাসা যদি আমার নিজের মধ্যে না থাকে তো সেই ভালোবাসা না তারা গ্রহণ করবে না আমি সেটা বুঝতে পারবো। একবার ভেবে দেখুন তো, আপনাকে যখন সত্যিকারে কেউ ভালোবাসে, মানে আপনি ফিল করতে পারেন যে সে আপনাকে খুব ভালোবাসছে, আপনার কি অনুভূতি হয়? মনটা একদম ভরে যায়, ইস আমাকে এত ভালোবাসছে, নিজের প্রতি তার প্রতি কৃতজ্ঞতা এবং গর্ব অনুভব করেন। তো ঠিক আমরাও যখন নিজেদেরকে ভালোবাসবো তখন আমরা অন্যের থেকে ওই সেম ভালোবাসা পাবো। কিন্তু আমরা কি করি, বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে সকলকে দিতে থাকি, কাজ দিই, শক্তি খরচ করি, এনার্জি দিই, বেশি কথা বলি। তাতে কি হয়, আমরা যে ভালোবাসাটা তাদের দিই, যাদের থেকে আমরা চাইছি ভালোবাসা, মানে আমি বা আপনি তখনই তো ভালোবাসবেন, আশা করছেন যে আমি ওকে এতটা ভালোবাসি সেও আমাকে এতটা রিটার্ন দেবে, সেটা আমরা পাই না। তার কারণ আমাদের ক্ষেত্রে যেটা ভালোবাসা সেটা সেই মানুষটা বুঝতেই পারে না যে সেটা ভালোবাসা, মানে সেটা আপনার এক্সপেকটেশান। এটা করা চলবে না। কারণ আমরা যখন আশা করব তখনই আমাদের আশাহত হতে হয়। মনে করুন একটা জলের ঘড়া, তো জলের ঘড়াতে যখন জল সম্পূর্ণ থাকবে, তারপরে যখন বেশি জল উপচে পড়বে, সেটা হলো ভালোবাসা দেওয়া। মানে বোঝা যাবে যে আপনার কাছে পরিপূর্ণ আছে জল, আপনার কাছে পরিপূর্ণ আছে, এবার আপনি যেটা পড়ছে সেটা দিচ্ছেন। তো আমাদের ভালোবাসাও কিন্তু সেই রকমই হওয়া উচিত। এনাফ ভালোবাসা নিজের মধ্যে থাকবে, তারপর আমি তাকে বা অন্যকে এই ভালোবাসা দেব, তারপরে সে বুঝতে পারবে যে হ্যাঁ এটাই হচ্ছে আসল ভালোবাসা। কিন্তু আমরা কি করি, আছে এইটুকু দিই এতটা, ভাবি এইটুকু করি এতটা, সেটা করলে হবে না। নিজেদের ভালোবাসতে হবে প্রথমে, দেখতে হবে আমার মধ্যে কি কি আছে, আমি কি ভালোবাসি, এবং নিজের প্রতি ফোকাস করতে হবে, নিজেকে সময় দিতে হবে। আমরা যখন অন্যের থেকে ভালোবাসা পাই না বা সম্মান পাই না, যা দিই তার পরিবর্তে কিছু পাই না, তখন আমরা ভেতর থেকে প্রচণ্ড খ্যারখেরে একটা হয়ে যাই, মনের মধ্যে বিষাদ, রাগ, বিরক্তি। তাতে কি হয়, আমাদের মনে হয় যে আমরা ভালোবাসা দিচ্ছি না, এগুলোই আমাদের ভালোবাসার মাধ্যমে বেরিয়ে আসে। আর যাকে দিই সেটা সে বুঝতে পারে এটা ভালোবাসা নয়, এটা আশা আমার থেকে করছে ভালোবাসা পাওয়ার, এটা আমি নিতে পারবো না, তাই আপনাকেও সেটা ফিরিয়ে দেওয়া হয়। তো এইভাবে আপনাদের বুঝতে হবে যে কোনটা আপনি দেবেন আর কোনটা আপনি পাবেন। আপনি কোনো আশাই করবেন না যে আপনি কারোর থেকে কোনো ভালোবাসা পাবেন। এনাফ, নিজের মধ্যে ভালোবাসা আনতে হবে, নিজের যে জিনিসগুলো ভালো লাগে সেগুলো করতে হবে। অযথা তাদের কথা ভেবে, তারা কি ভালোবাসে সেই কথা না ভেবে নিজে কি ভালোবাসি, একটু গান শুনতে, একটু বেড়াতে, একটু ঘুরতে, একটু কবিতা লিখতে, ভালো সিনেমা দেখতে, সব করতে হবে। না এটা করা চলবে না, তাদের ভালোবাসি তো আমার ভালোবাসাটা থাক, তাদেরকে ভালোবাসি, তাদের কথা মতো চলতে হবে। এই করতে গিয়েই কিন্তু আমরা আর তাদেরও দিতে পারি না, নিতেও পারি না। তো আমি এই যে সিরিজগুলো নিয়ে আসছি, আপনাদের একটা একটা করে বোঝানোর চেষ্টা করছি, বা আমি যেভাবে নিজেকে Self Love করি, আমি প্রত্যেকটা ভিডিও নিয়ে আসছি আমার নিজের জীবন অভিজ্ঞতা থেকে। তো আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজের জন্য সময় বের করতে হবে। যখন আপনি নিজের জন্যে সময় দেবেন, নিজেকে ভালোবাসবেন, আমরা কিন্তু সবসময় নিজের থেকে অন্যকে বেশি ভালোবাসি। আমি বারবার একটা কথা বলবো, কারণ আমিও এটা একসময় করেছি, নিজের প্রতি ফোকাস না করে আর পাঁচজনকে বেশি ভালোবেসেছি এবং ভেবেছি আমি বেশি ভালোবাসলে তারা আমাকে অনেক ভালোবাসবে, কিন্তু আমি সেটা নিজের লাইফে হতে দেখিনি। তাই নিজেকে চেঞ্জ করেছি নিজের অভিজ্ঞতার মাধ্যমে এবং নিজেকে সময় দিয়ে। তো সব কাজ করব, সব যা যা আমার জীবনে ব্যালেন্স সব করব, কিন্তু নিজের জন্যে যথেষ্ট সময় রাখতে হবে। আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে শান্ত রাখুন, নিজের ভালোবাসার জন্যে যা যা করা দরকার একবার করে দেখুন। আপনি যখন নিজেকে ভালোবাসবেন, ভালোবাসা নিজেই আপনার কাছে আসবে। তো আপনারা পরপর সিরিজগুলো দেখুন, আমি একটার পর একটা ভিডিও নিয়ে আসব। আপনারা একটা একটা করে ফলো করুন, ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমার পাশে থাকুন।